হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার স্বর্ণকুঠি চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই।
তোমরা
টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো যে এটা কিসের ব্লগ হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আমরা যাচ্ছি এখন মাকে আনতে। তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো তারা তো শুনেছো যে এই বছর প্রথম দিদি বাড়িতে কালী পুজো করবে। তো আমরা এই যে বেরিয়ে পড়েছি মাকে আনতে। আমরা তো দুপুরের দিকেই দিদি বাড়িতে চলে এসেছিলাম। কালকে যেহেতু কালী পুজো, তো আগের ভিডিও তো তোলা হয়নি, তাই ভাবলাম যে এখন থেকেই ব্লগটা স্টার্ট করি। তো এই যে দেখতে পাচ্ছ, আমরা তো মোটামুটি সবাই গাড়িতে উঠে গেছি। আমি কিন্তু এই প্রথমবার ম্যাটাডোরেতে উঠলাম। আমরা কিন্তু অনেক মজা করতে করতে মাকে আনতে গেছিলাম। আমরা যখন বাড়ি থেকে বেরোই তখন ওই সাড়ে সাতটা কি আটটার মতো বাজে আর কি। মাকে বাড়িতে আনার সময় দিদির একজন ঢাকিকে বলেছিল, কিন্তু তিনি অন্য এক জায়গায় চলে গেছে, তাই আর কি মাকে বাড়িতে আনার সময় আমরা ঢাক নিয়ে যেতে পারিনি। আমাদের যেই জায়গায় আসার কথা আমরা তো প্রায় চলেই এসেছি, তাই তোমরা দেখতে পাচ্ছ কত ঠাকুর নিয়ে যাচ্ছে। আর দিদি বাড়ি থেকে কুমোরটুলি আসতে বেশিক্ষণ সময় লাগে না, ওই দশ পনেরো মিনিটের মতো লাগে আর কি। দশ পনেরো মিনিটও লাগে না, ওই দশ মিনিটই বলতে গেলে। দুর্গা পুজো বলো কালী পুজো, যেই পুজো হোক না কেন, আমি না কোনো দিনও কোনো ঠাকুর আনতে যাইনি। এই প্রথমবার আমি মাকে আনতে যাচ্ছি। তোমাদের এই অনুভূতিটা না ঠিক বলে বোঝাতে পারবো না ঠিক কতটা ভালো লেগেছিলো আমার। তারপর তো আমরা চলে আসলাম সেই জায়গায়, আর নেমে দেখলাম পাশে একটা মায়ের মন্দির। ওইখানে দাঁড়িয়ে একটু মাকে প্রণাম করে নিলাম। গাড়ি থেকে নেমে কিছুটা হাঁটতে পাশেই দেখি ডাকিনী যোগিনী আছে। ওখানে দাঁড়িয়ে অনেকে দেখছিলাম আবার সেলফিও তুলছিল তাদের সাথে। যারা আমার মতো কোনোদিনও কুমোরটুলিতে যাওনি তারা একবার কুমোরটুলিতে এসে দেখো, মানে তোমাদের তো এখান থেকে যেতে ইচ্ছা করবে না, এত ভালো লাগবে। আর এই যে দেখছো কত ছোট ছোট মায়ের মূর্তি, আমার তো এত ভালো লাগছিল, তাই আমি আবার একটু ভিডিও করে নিলাম। মাকে যে এখানে বানাতে দিয়েছিল সেইখানে তো আমরা সবাই চলে এসেছি। আর এসে দেখি মাকে এখনও আর কি গয়নাগাটি কিছু সাজানো হয়নি তেমনভাবে, তাই আর কি ওইখানে এসে আমরা কিছু ছবি আর ভিডিও তুলছিলাম। আমরা ছবি ভিডিও করতে করতে দেখি মাকে নিয়েও চলে এসেছে। আর মায়ের মুখে একটু ওই হাইলাইট টাইপের কি করে না, ওটা আর কি করছিল। আমি না ঠিক জানি না ওটাকে কি বলে, তোমরা না প্লিজ ভুল বুঝো না। আমরা বাড়ি যাওয়ার পথে মায়ের জন্য কিছু গয়নাগাটি দেখছিলাম। তো এইদিকে দিদিরা আবার মায়ের গয়নাগাটি পছন্দ করছিল, আর পাশেই দেখি কত সুন্দর সুন্দর মায়ের মূর্তি, তাই আমি আবার একটু ভিডিও ক্লিপ করে নিলাম। মায়ের জন্য গয়নাগাটি পছন্দ করতে করতে এইদিকে আবার সৌরভ বাবাকে ভিডিও কলিং করেছিল মাম্মাকে দেখানোর জন্য।
তারপরে আমরা চলে আসি মায়ের জন্য এই জিনিসটা কিনতে। অনেকগুলোই ছিল, এইটা আমাদের পছন্দ হয়েছিল তাই আর কি আমরা এইটা নিলাম। আর এইদিকে জিজু ওরা তো অনেকক্ষণ আগেই মাকে নিয়ে চলে গেছে গাড়ির কাছে, আর আমরা মায়ের জন্য কিছু জিনিস কেনাকাটা করছিলাম, তাই আমাদের যেতে একটু লেট হচ্ছিল। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মিষ্টি মা, আমি তো গাড়িতে উঠে মাকে ধরে দাঁড়িয়েছিলাম আর কি, যখন গাড়িটা চলবে তখন ওই ঝাঁকুনিতে যাতে মা আর কি পড়ে না যায়, তাই আর কি মাকে ধরে পাশে দাঁড়িয়েছিলাম। তারপর এই যে দেখতে পাচ্ছ আমরা তো বাড়িতে পৌঁছে গেছি।
নিচে আসো।
এই যে তো আমরা মাকে নিয়ে চলে এসেছি দিদি বাড়িতে। আর যেখানে মায়ের পুজো হওয়ার কথা ছিল সেখানে এখনও প্যান্ডেলটা তৈরি হয়ে ওঠেনি, প্যান্ডেল আর কি ওপরে করছিল, তাই আমরা দিদিদের ঘরেই মাকে রেখেছি। জানো তো মাকে বাড়িতে নিয়ে আসার পর না একটা ঘটনা হয়েছে। মায়ের মুখের দিকে না আমি অনেকক্ষণ ধরে তাকিয়েছিলাম, দেখছি যে মায়ের মুখে যেন কি যেন একটা কম কম লাগছে। তো দেখতে দেখতে দেখি মায়ের দাঁতের কালারটা না একটু কেমন কালচে লাগছে। মাকে যাদের কাছে বানাতে দিয়েছিল ওরা না অত ভালো করে রং করেনি, মায়ের মুখটা ঠিক ফুটছিল না। তারপর আমি রাইকে বললাম যে রাই দেখ মায়ের মুখটা না দাঁতের কালারটা কেমন কালচে লাগছে। ও বললো যে মাম্মা মামার কাছে ফেব্রিক কালার আছে, তুমি একটু রং করে দাও। তো আমি তো রীতিমতো খুবই ভয় পাচ্ছিলাম, আর ও তো আমাকে অনেকটা সাহস দিয়ে যাচ্ছিলো যে করো কিচ্ছু হবে না। তো আমি তো সাহস নিয়ে আর কি মায়ের মুখে রং করছিলাম। তোমাদেরকে কি বলবো, আমার তো মানে বুকের ভেতরটা খুবই ঢিপঢিপ করছিলো আর আর হাত এত কাঁপছিল।
তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি এই প্রথমবার মায়ের মুখে আর কি রং করছিলাম। তো দাঁতের কালারটা করতে করতে কি মনে হলো একটু মায়ের চোখটা করি, তাহলে ভালো আর কি ফুটবে। দিদিও বলছিল যে চোখটা একটু রং কর, দেখবি অনেকটা ভালো লাগবে। চোখটাই রং করতে করতে কি মনে হলো মায়ের কপালটা একটু কলকা এঁকে দিই। কপালটা কেমন খালি খালি লাগছে, মনে হচ্ছে যেন মা নিজে আমার হাতে সাজতে চাইছিল। তোমাদেরকে এই অনুভূতিটা না আমি ঠিক বলে বোঝাতে পারবো না। মাকে সাজাতে পেরে আমার এতটা ভালো লাগছিল। আর এইদিকে রায় আবার শ্রী বানাচ্ছিল, ও এত সুন্দর শ্রীটা বানিয়েছে। আর তোমরা কমেন্ট করতে কিন্তু ভুলো না আমাদের মাকে কেমন দেখতে লাগছে।